বিশ টাকার নোটে ছিল মসজিদেরই ছাপ, আজ তা মুছে দিয়ে মন্দিরের ছবি আঁকি। মন্দির হোক সম্মানিত, তাতে কোনো দোষ।
আমি একটা হিন্দু ছেলে হয়ে বলতেছি, নতুন বাংলাদেশের এই বিশ টাকার নোটে মন্দিরের ছবিটা আমি পছন্দ করতেছি না। আমি চাচ্ছি এখান থেকে সরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। বন্ধুরা, সবার ঈদ খুবই ভালো কাটুক। বন্ধুরা, এবারে বেরিয়েছে বাজারে নতুন বিশ টাকার নোট এবং হিন্দু মুসলিম সকলেই এই টাকার প্রতি ধিক্কার জানাচ্ছেন। তো এই নিয়ে থাকছে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ থেকে গুরুত্বপূর্ণ আপডেট। তো এইসব জানতে চাইলে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই নতুন বিশ টাকার নোটে প্রতিবাদ জানাচ্ছেন মুসলমানদের থেকে হিন্দুরা বেশি। তো এই নিয়ে থাকছে আজকের ভিডিও। এবং বন্ধুরা, অনেক মুসলিমেরই মতামত এটা যে এই বিশ টাকার নোট নিয়ে মসজিদে গেলে মসজিদে নামাজ হবে কি? তো এই সবের প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই থাকছে এই বিশ টাকার এই ঝামেলাটা নিয়ে আপনাদের মনে যেসব প্রশ্ন আছে আজকের ভিডিওতে সেসব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
টাকার নোটের কিছু পার্থক্য আপনাদেরকে দেখাই। বিশ টাকার নোট, আগে বিশ টাকার নোটে এই পাশে ছিল শেখ মুজিবের ছবি, আর এই পাশে ছিল ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট। এটা হচ্ছে আগে বিশ টাকা। নতুন বিশ টাকার মধ্যে শেখ মুজিবের ছবির বদলে একটা মন্দির দেওয়া হয়েছে, কান্তজিউ মন্দির, দিনাজপুর। আর ঠিক ওই পাশটাতে দেখেন, ওই পাশটাতে মসজিদের বদলে এখানে দেওয়া হয়েছে বৌদ্ধ বিহার নওগাঁ পাহাড়পুরের। মানে আগের টাকাতে একটা মসজিদ ছিল, এটা তুলে দেওয়া হয়েছে, আর সেই ক্ষেত্রে একটা মন্দির এবং একটা হচ্ছে
জাতীয় একটা মিনারও দিত, তাও আমাদের পছন্দ হইতো। কিন্তু এটা যেহেতু একটা অন্য ধর্মের একটা,
আর মন্দিরের ছবি আছে তো, এটা নিয়ে মসজিদে ঢুকলে তো অনেক সমস্যায় পড়বে।
টাকা নোট থেকে
মসজিদের নকশা ছিল, এই মসজিদের নকশা তুলিয়া ভারতকে খুশি করছে, আল্লাহকে নারাজি করছে। যতটুক মুসলমান আছে ততটুক আমরা টাকার মধ্যে আমাদের আমাদের ক্ষমতা প্রয়োগ করতে চাই।
নাইনটি পার্সেন্ট মুসলমান না, এখানে আপনার ওয়ান পার্সেন্ট আছে হিন্দু। তাদের চিহ্ন যদি আমাদের এখানে ব্যবহার করে, তাদের টাকার মধ্যে আমাদের পকেটে থাকবে না। মসজিদে যাওয়া, আমরা বিভিন্ন জায়গায় তো ইউজ করবো অবশ্যই, ঠিক আছে। মন্দির মন্দির নিয়ে আমরা মসজিদে কেমন প্রবেশ করবো ভাই? তাহলে আমরা ইউনিট ইউজই করবো না।
আমাদের বিশ টাকার নোটের মধ্যে ছিল আপনার ষাট গম্বুজ ইয়া আপনার বাগেরহাটের, ওইটা পরিবর্তন করে এখন দেওয়া হয়েছে মন্দির। তো এটা এত মন্দিরটা দেওয়া হতে মানে আমাদের যারা মুসলিম এরা তো এতটা মানে পছন্দ হচ্ছে না, কারণ এটা মসজিদ চেঞ্জ করে মন্দির দিচ্ছে, সেজন্য আমাদের কাছে এটা ভালো লাগে না।
দেশের মধ্যে কিন্তু
মূর্তি এবং মন্দিরের ছবিযুক্ত টাকা সাথে নিয়ে নামাজ পড়লে নামাজ আদায় হবে কি? বর্তমানে যে বিশ টাকার নোট ছিল এটার মধ্যে পূর্বে ষাট গম্বুজের মসজিদের ছবি ছিল, এটাকে পরিবর্তন করে মন্দিরের ছবি দেওয়া হয়েছে। পাশাপাশি দুশো টাকার নোট, এটার মধ্যে মূর্তির ছবি দেওয়া হয়েছে, মানুষের ছবি দেওয়া হয়েছে, মসজিদ, মন্দির, গির্জা, প্রাগোডা এই সব কিছুই একসাথে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন জাগে যে আমরা যদি এই ধরনের মানুষ, প্রাণী, মসজিদ, মন্দির, মূর্তি এগুলোর ছবি সাথে নিয়ে যদি আমরা নামাজ পড়ি, আমাদের নামাজ আদায় হবে কি?
আমি একটা হিন্দু ছেলে হয়ে বলতেছি, নতুন বাংলাদেশের এই বিশ টাকার নোটে মন্দিরের ছবিটা আমি পছন্দ করতেছি না। আমি চাচ্ছি এখান থেকে সরে যাক, কারণ নামধারী অনেকেই থাকে যারা আমাদেরকে, আমাদের মতো হিন্দুদেরকে সংখ্যালঘু বললে তারা খেপে যায়। তারা কিসের সংখ্যালঘু, আমরা তো একসাথে থাকি, ভালোবাসি, একে অপরের কাঁধে কাঁধ রাখি। কিন্তু দিন শেষে যখন একটা টাকার গায়ে মন্দিরের ছবি, তখন সে তার কমেন্টসে তার মতামত দিচ্ছে, পোস্টে তার মতামত দিচ্ছে। বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হলো সেটাও একটা নাম মাত্র ছিল, যেটা এখন বোঝা যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, এই টাকাতে যখন এই মন্দিরের ছবিটা থাকবে তখন বিভিন্নভাবে এই মন্দিরটাকে অবমাননা করা হবে, বিভিন্নভাবে ধর্মীয়ভাবে আঘাত করা হবে। সো আমি চাচ্ছি না যে আমরা হিন্দু মুসলিম যারা আছি, ভালো খারাপ মিলে যারা আছি, তারা ঝগড়া করি, তারা ঝামেলা করি। এর কারণ ধর্মে ধর্মে একবার যুদ্ধ বাঁধলে ধ্বংস হয়ে যাবে, সব সব ধ্বংস হয়ে যাবে। আমি এটা কখনোই চাই না। যেহেতু রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, এখানে ইসলামিক মসজিদ বা ইসলামিক অন্য কিছু থাকুক, সমস্যা নাই। হিন্দুদের এই মন্দিরের ছবি টাকাতে আইনে নাম কেনার কোনো দরকার নাই। এটা হিন্দুদের জন্য প্রচুর লজ্জার।
বন্ধুরা, এই টাকা নিয়ে আমি তো এত সময় আপনাদেরকে অনেক কিছুই দেখালাম, কিন্তু এবার আমার এটা প্রশ্ন যে আপনারা এটা থেকে কি বুঝলেন? বন্ধুরা, এই সাথে আমার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ভালো দিক মনে পড়েছে। তিনি স্বৈরাচার থাকলেও তিনি কখনো টাকার উপরে এসব মন্দিরের ছবি আশ্রয় দেননি এবং এটা সরাসরি ধর্মকে আঘাত করে এবং সরাসরি বলতে গেলে এই টাকা নিয়ে মসজিদে গেলে কখনোই নামাজ হবে না। তো এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।